ভেটকি মাছ। তো এই মাছ কিন্তু চার আস্তে আস্তে ছাড়।
আলাদা।
তোমার যেহেতু
চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু পুকুরে জাল টানা হচ্ছে, আর এই ভিডিওটা কিন্তু একটু পুরনো ভিডিও। আর এদিকে কিন্তু সুমন আমাদের আজকে ক্লান্ত হয়ে গেছে, ও কিন্তু জাল টানতে পারছে না আর সবাই মিলে কিন্তু শেষে আবার জাল টেনে তুলে দিল। আর মাছ কিন্তু অনেকই হয়েছে মোটামুটি। আর এখান থেকে কিছু বড় বড় সাইজের মাছগুলো আজকে অন্যান্য পুকুরে সব নিয়ে গিয়ে ছাড়া হবে। আর পোনা মাছ যা আছে পোনা মাছগুলোকে কিন্তু বিক্রি করা হয়েছে অমিতদের কাছে। তো অমিতরা নিয়ে গিয়ে কিন্তু হাটে বসে আজকে বিক্রি করবে। আর এই দেখো এখানে যে বড় বড় মাছগুলো দেখা যাচ্ছে, কাতলা মাছগুলো। তো কাতলা মাছগুলো কিন্তু আজকে পুকুর থেকে অন্য পুকুরে নিয়ে গিয়ে ছাড়া হবে। দুটো কাতলা আছে আর রুই মাছ আছে কিছু। তো রুই মাছগুলো অন্য জায়গায় থোয়া হবে, আর কাতলা মাছগুলো কিন্তু অন্য জায়গায় থোয়া হবে। আর এখান থেকে চারটে, দুটো কাতলা আর দুটো, একটা সিলভার কাপ আর একটা কিন্তু গ্লাস কাপ। তো এই চারটে মাছকে আলাদা করে অন্য একটা বড় পুকুরে রাখা হলো। আর বাকি যে রুই মাছগুলো আছে, বড় বড় সাইজের রুই মাছ আছে কিছু, তো সেই রুই মাছগুলোকে কিন্তু আলাদাভাবে রাখা হলো। আর এখান থেকে যে মৃগেল মাছ, বাটা মাছ আর বাকি যে মাছগুলো আছে, তো সেই মাছগুলোকে কিন্তু হাটে বিক্রি করার জন্য রাখা হচ্ছে। আর এদিকে কিন্তু আমরা তিনজন মাছ নিয়ে চলে আসলাম। আর এখানে কিন্তু শুভদীপ আবার আর মাছগুলোকে বের করে করে ছেড়ে দিল। তো এখান থেকে কিন্তু চারটে মাছ আমরা এই পুকুরে রেখে দিলাম। আর এরপরে এই পুকুরের জাল টানার ভিডিওটা কিন্তু আমি ছেড়েছি, তো সেই ভিডিওটা কিন্তু আই বাটনে আর এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, সবাই ওখান থেকে দেখতে পারো। আর এখানে কিন্তু এই যে সেই বড় সব থেকে বড় কাতলাটা, তো দুঃখের বিষয় আমাদের কিন্তু তিনটে মাছ এখান থেকে মরে গেছে, আর একটাই বড় কাতলা আছে। আর এখানে কিন্তু সব চিংড়ি মাছ রাখা হচ্ছে খাওয়ার জন্য। আর আমরা এসে দেখি কিন্তু প্রথম খণ্ডের মাছ ধরা হয়ে গেছে, আর এটা কিন্তু সেকেন্ড খণ্ডের মাছ ধরা চলছে। তো এখান থেকে মাছ আগে যে মাছগুলো ধরেছে সেগুলো কিন্তু সাইডে একটা হাপা আছে, তো সেই হাপায় রেখেছে। আর এখান থেকে কিছু মাছ হাঁড়িতে প্রথমে রাখছে, তো কিছু মাছ আবার এখান থেকে ছাড়তে হবে অন্য পুকুরে বললাম। আর ছোটো ছোটো যে মাছগুলো আছে সেগুলো কিন্তু একসাথে হাঁড়ির ভিতরে এখন রাখা হচ্ছে। আর মাছগুলো কিন্তু সাইডে যে হাপা আছে ওই হাপায় রাখা হবে। আর দেশি যে মাছগুলো আছে সেই মাছগুলো কিন্তু সব উপরে সব ছুঁড়ে ছুঁড়ে মারছে। এই দেখো পুঁটি মাছ, দেশি পুঁটি, তেলাপিয়া, খলসে, তারপরে মনোপিয়া, এই মাছগুলো কিন্তু এই যে সব দেশি মাছ, তো এই মাছগুলো কিন্তু বালতিতে রাখা হয়েছে। এই মাছগুলো কিন্তু সব আমরা খাবো, এই মাছগুলো কিন্তু আমরা কাউকে দিই না, দেশি মাছ মূলত আমরা কাউকে দিই না। তো এই যে সেই হাপার মাছগুলো, তো হাপায় মেন আছে মৃগেল মাছ, রুই মাছ ছোটো সাইজের, আর কিছু কিছু ছাড়ার মাছ আছে হাপার ভিতর থেকে বড় বড় কিছু মাছ আছে যেগুলো ছাড়তে হবে। তো সেই মাছগুলোকে কিন্তু তুলে এখানে আবার হাঁড়ির ভিতরে রাখা হচ্ছে।
আজকে এত সুন্দর দেশি পুঁটি হয়েছে, তো অমিতরাও কিন্তু কিছু দেশি পুঁটি আজকে রাখলো। আর এদিকে কিন্তু এই যে এগুলো আমাদের মাছ, আর এদিকে কিন্তু এখনও মাছ বাছাই চলছে। আর সুমনকে কিন্তু আজকে বড় সাইজের একটি আমেরিকান মাছ দেওয়া হলো। তো মোটামুটি সুমন আজকে খুবই খুশি, অনেক দিন ধরেই বলছিল আমেরিকান মাছ খাবে। তো প্রতিদিন কিন্তু ওকে মৃগেল মাছ আর সিলভার কাপ মাছ দেওয়া হয়। আর আজকের আমেরিকানটা কিন্তু বেশ বড়, ওই 1 কেজি 200-300 মতো হবে। তো এখানে কিন্তু আমি এবার মাছটা হাতে নিয়ে একটু দেখলাম, তো দেখি হ্যাঁ 1 কেজি 200-300 মতো মাছটার ওজন হবে, বেশ ভালো সাইজের একটা মাছ দেওয়া হলো। তারপরে দেখি জেঠু আস্তে আস্তে ওপরে আসে, ওপরে এসে দেখি পকেট থেকে কি বের করছে। তো তারপরে ভালো করে দেখলাম, দেখার পরে দেখি চিংড়ি মাছ বের করছে, গলদা চিংড়ি। তো বের করতে গিয়ে কিন্তু বারবার হাতে কামড়ে দিচ্ছে, তো বের করতে পারছিল না। তারপরে আস্তে আস্তে বের করলো। এই মাছটা কিন্তু আজকে জেঠু রাখলো। আর ওদিক থেকে বালতির থেকে আরেকটা গলদা চিংড়ি নিয়ে নিল, দুটো গলদা চিংড়ি কিন্তু আজকে রাখলো। আর এদিকে অমিত আর আমি চলে আসলাম পুকুরে মাছ ছাড়তে। তো এটা অন্য ছোটো পুকুরটা, তো এখানে কিন্তু রুই মাছ, ভেটকি মাছ, চিতল মাছ আর দুটো রূপচাঁদা ছিল। তো সেই দুটো রূপচাঁদাকেও কিন্তু এখানে রেখে দেওয়া হলো। আর এই যে শেষে কিন্তু রূপচাঁদা ছেড়ে দেওয়া হলো। আর তারপরে কিন্তু আমরা এখান থেকে মাছ ছেড়ে আবার পুকুরে চলে গেলাম। তো পুকুরে গিয়ে সেই হাঁপার মাছগুলো কিন্তু ঘাটে নিয়ে আসা হলো। আর এই হাঁপার মাছগুলো কিন্তু আজকে বিক্রি হবে। তো হাতে কেটে যেহেতু আজকে হাটে বসে বিক্রি করবে, তো আজকে কিন্তু অমিতরা পাল্লা নিয়ে আসেনি। তো পাল্লা না আনার জন্য এই যে ছোট্ট পেতে আছে, এই পেতেই করে কিন্তু আন্দাজে ওজন করে যেটু মাছ নিয়ে যাচ্ছে। মোটামুটি ওই 20 কেজি মতো মাছ হবে আন্দাজে আমরা বলছি। তো শেষে কিন্তু হাটে বিক্রি করার পরে কত কী মাছ হবে সেটা কিন্তু হিসাব হবে। আর এখান থেকে কিন্তু যেটু কিছুটা লাভ রাখবে, রাখার পরে যা টাকা হবে তার কিছু টাকা আমাদের দিয়ে যাবে, আর জেঠু কিন্তু নিজে কিছু টাকা রাখবে। আর অমিতরা কিন্তু প্রতিদিন জাল টেনে দেয়, ওরা কিন্তু আমাদের কাছ থেকে 600 টাকা করে নেয়। আর মাছ কিন্তু খুব একটা বেশি নেয় না, আজকে কিন্তু শেষ মাছ ধরা ছিল, সেই জন্যই কিন্তু আজকে ওরা মাছ নিল, খাওয়ার মাছ। আর এদিক থেকে যে সাইডে প্যাকেটে রাখা হচ্ছে মাছ, ওটা কিন্তু ওই আবার সেই অন্য গর্তে যেটা বললাম ওখানে কিন্তু ছাড়া হবে, সেই জন্যে দুই একটা মাছের ভিতরে চলে এসছে, সেই জন্যে কিন্তু এখান থেকে আবার বাছাই হচ্ছে। আর এর ভিতরে কিন্তু একটা ভেটকি মাছ ছিল, তো সেই ভেটকি মাছটাও কিন্তু ওই প্যাকেটের ভিতরে রাখা হলো এখানে। আর দুই একটা রুই মাছ কিন্তু এখানে রাখা হলো। আর তারপরে হাঁড়ির মুখ বন্ধ করে ওপরে নিয়ে আসা হলো। আর আমি কিন্তু ওই সেই ছোট্ট পুকুরে চলে গেলাম এই ভেটকি মাছটা ছাড়তে। এ দেখো এই যে ভেটকি মাছ, তো এই ভেটকি মাছটা কিন্তু অল্প দিনে বেশ ভালোই বড় হয়ে গেছে। আর এই ভেটকি মাছ দেখে ছোট মনে হতে পারে, কিন্তু ওজনে কিন্তু খুবই বেশি, তো প্রায় 500-র কাছাকাছি হবে মাছটা। আর এদিকে কিন্তু জেঠু এসে দেখি সাইকেলে পুরো হাঁড়ি বেঁধে নিয়েছে বাজারে যাওয়ার জন্যে। আর তারপরে কিন্তু আমি আমাদের খাওয়ার মাছের বাড়িতে দেখলাম, তো ওখানে গিয়ে দেখি বেশ কিছু চিংড়ি মাছ কিন্তু আজকে আমাদের রেখেছে। আর এর ভিতর থেকে কিন্তু কিছু চিংড়ি মাছ আজকে আমরা দিয়ে দিয়েছি অনেককেই। আর কিছু মাছ এই যে 4-5টা মতো চিংড়ি মাছ এখানে আমরা রেখেছি নিজেদের খাওয়ার জন্যে। এখানে কিন্তু ইন্ডো এসেছিলো, তো ইন্ডো কিন্তু হাত দিয়ে আবার চিংড়ি মাছ কাটা উঁচু করে দেখলো।
চিংড়ি মাছের সঙ্গে কিন্তু আরও অনেক দেশি মাছ ছিল, এই যে যেগুলো কিন্তু কুড়িয়ে কুড়িয়ে রাখা হয়েছে। তার ভিতরে বেশি ছিল দেশি পুঁটি, তো খুবই বড় বড় সাইজের দেশি পুঁটি। তো এই দেশি পুঁটিগুলো কিন্তু এখন আমাদের সাইডে 500 টাকা কেজি হিসেবে বিক্রি হচ্ছে। আর এর সঙ্গে কিছু ফলুই মাছ ছিল, তেলাপিয়া ছিল। আর এখানে কিন্তু সব শুভদীপ আলাদা করছিল মাছগুলো, আর দেশি পুঁটি কিন্তু সব এই পেতে আলাদা করা হয়েছিল। তো খুবই সুন্দর লাগছিল দেশি পুঁটিগুলো, একদম কিন্তু খুবই বড় বড় সাইজের দেশি পুঁটি। আর এখানে কিন্তু ফলুই মাছও ছিল দু একটা, আর সাইডে কিন্তু এই যে চিংড়ি মাছ। আর এখানে কিন্তু একটা ফলুই মাছের বাচ্চা আমি রেখে দিলাম অ্যাকোয়ারিয়ামের ভিতরে। তো এটা কিন্তু আবার পরে আমি পুকুরে ছেড়ে দেবো, সেই জন্যে কিন্তু মেন রেখে দিলাম। আর তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।